আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন সবাই। এই শীতের মৌসুমে এই মুহূর্তে রোদের এই যে একটি তাপ, সেটা কিন্তু শরীরে খুবই ভালো লাগছে। যদিও এখন সময় বেলা ৩টা বেজে গেছে। শীতের দিনের ৩টার সময়ও কিন্তু ছাদের মধ্যে খুব ভালো লাগতেছে। আর ভালো লাগার মাঝখানে আরেকটি দুটি কারণ হলো যে এখানে প্রিয় কয়েকজন মানুষ আছে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব, সবাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে বেশি সেলিব্রিটি যদি আমরা বলি সোহাগ এবং lamisa. আর সোহাগ এবং লামিসার সেলিব্রিটিটা কিন্তু সবচেয়ে চমৎকার। কারণ হলো যে ওদের আসার উপলক্ষেই কিন্তু আমরা এই মানুষগুলো একত্রিত হয়েছি। ক্লোজ ক্যামেরা বুঝো না তুমি, ক্যামেরা চালাইতে জানো না কেমনে?
হুম।
এতক্ষণ সময় আমি কি বললাম? এতক্ষণ সময় তোমার ক্যামেরাই করা লাগলো কেন? ক্লোজ।
মানে তুলে নাই, তুমি এদিকে ফেস থাকবে লাইটের দিকে।
কোথায় রোদে তোমার চোখে উল্টা।
হ্যাঁ না, এদিকে এদিকে, হ্যাঁ,
আমি এদিকে তাকাইছি কারণ রোদে আমার চোখে উল্টা যায়।
চোখে ই পরে, হ্যাঁ
একবার ডাইরেক্ট হইতেছে তাই।
আবার এই ছবিগুলো আবার ভালো, লাইটটা ভালো।
লাইট আসছে, হ্যাঁ।
এইদিকে ক্যামেরা ঠিক আছে।
এদিকে তাকালে আবার একটু ভালো হয়।
হ্যাঁ, এ তাতে কিছু
এটা বলছিলাম যে আসলে এই রোদ্রের ভিতরে বসে ভালো লাগতেছে, তার মধ্যে সেলিব্রিটি সোহাগ এবং lamisa, কারণ ওদের কাহিনীটা কিন্তু খুবই কঠিন একটি কাহিনী। আর ওদের কাহিনী নিয়ে কিন্তু এখনো অনলাইনে সোশ্যাল মিডিয়াতে অনেকেই প্রশংসার কথা বলেন, আবার অনেকেই নেগেটিভ ভাবেই নেন, কারণ স্বাভাবিক মানুষ এক একজন এক একভাবে নিতেই পারে। কিন্তু ওদের কিন্তু দেখতে দেখতে প্রায় তো 2 মাস হয়ে গেল নাকি বিয়ের, তো প্রায় 2 মাস কাছাকাছি, তাই না? 2 মাস কিন্তু কাছাকাছি, 1.5 মাস হয়ে গেল।
1.5 মাস।
1.5 মাস কিন্তু ইতিমধ্যে কেটে গেছে। দেখেন জীবনের, বিবাহর জীবনের প্রায় 1.5 মাস কিন্তু ওদের অতিবাহিত হয়ে গেছে। আর এই 1.5 মাসের মধ্যে আসলে ওদের বিবাহোত্তর জীবনটা আসলে কেমন কাটছে সেটাই একটু শুনবো ওদের কাছ থেকে। আমি প্রথমেই যেহেতু লামিসার কাছেই শুনবো। lamisa, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
হ্যাঁ ভালো আছো। হ্যাঁ, শ্বশুর বাড়িতে কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটু জোরে বলবেন।
আমি ভালো মানুষ বাইছে নিছি। শুধু আমি আমার স্বামী যে ভালো তা বলবো না, আমার ফ্যামিলিতে যারা আছে সবাই অনেক ভালো। সবাইকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
শ্বশুর শাশুড়ি ভালো আছে?
হ্যাঁ, সবাই অনেক ভালো।
সবাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই বিবাহোত্তর জীবনের তো প্রায় 1.5 মাস চলে গেল, যদিও এর আগে হয়তো অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তো 1.5 মাস হয়ে গেল। এই 1.5 মাস জীবনে সংসার কি জিনিস বুঝতেছো তো?
হ্যাঁ, বুঝতেছি। কিন্তু আমার ভালোই লাগতেছে।
স্বামী কি জিনিস, শ্বশুর শাশুড়ি কি জিনিস সব বুঝতেছো?
হ্যাঁ, বুঝতেছি। আমার সব মিলে অনেক ভালো লাগতেছে যে এরকম একটা পরিবার পাইছি আমি, আলহামদুলিল্লাহ। সবাই বলে যে এলো টিনের ঘরে সুখ হয় না।
বিল্ডিং এ সুখ হয়। বিল্ডিং এ সুখ হবে আবার টিনের ঘরেও তো সুখ হইতে পারে। এটা তো বলা যাবে না। যার মন মানসিকতা ভালো, মনের দিকটা যদি ভালো থাকে তাহলে টিনের ঘরে অনেক শান্তি আছি। সেটা আমি বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
মানে মনে যদি সুখ থাকে সেটা টিনের ঘর আর বিল্ডিং লাগে না, সেটা সোনের ঘরও ভালো লাগে যদি মনের সুখ থাকে, তাই না?
হ্যাঁ।
তাতে মনের দিকটা কি সুখী তুমি?
হ্যাঁ, আমি মনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুখী।
হ্যাঁ, তোমার যে ভালোবাসার মানুষটার জন্য এত কিছু হলো, কারণ এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো কিন্তু আমি তো তোমাদের খোঁজ খবর নিচ্ছি, কিন্তু এই কথাগুলো কিন্তু তোমার যারা সহযোগী ছিল, বিশেষ করে প্রবাস বলো দেশে বলো, তারা অনেকে আমাদেরকে জানতে চায় যে আসলে ওরা কেমন আছে, কি অবস্থায় আছে। আমি মাঝে মধ্যে দেখি ফরিদ ভাই সংবাদ নিচ্ছে, আতোয়ার ভাই কন্টিনিউ ফোন করতেছে, যোগাযোগ রাখতেছে। তার মানে তোমাদের ভালো থাকাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় আশা, এর চাইতে আর কোনো কিছু না কিন্তু। কারণ তোমাদের ভালোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। সেক্ষেত্রে ওভারঅল মানে তুমি শ্বশুর বাড়ি থেকে যেহেতু ১.৫ মাস চলে গেল, কি কোনো কষ্ট অনুভব হয় কিনা, মানে কষ্ট কি জিনিস সেটা কি বুঝতেছো?
না, আমার কোনো কষ্ট অনুভব হয় না। কারণ মানিয়ে নিলে জীবন সুন্দর। আমি ওইভাবে ওই পরিবেশে আমার জীবনটারে মানিয়ে নিছি, এর জন্য আমার ভালো লাগতেছে। যেকোনো মানুষই যে কোনো পরিবেশে যায় যদি সে ওইভাবে থাকতে পারে, যদি তার মানিয়ে নিতে পারে তাহলে সব জায়গায় ভালোভাবে থাকতে পারবে।
তুমি কি মানিয়ে নিছো?
হ্যাঁ, আমি মানিয়ে নিছি।
মানিয়ে নিছো।
হ্যাঁ, মানিয়ে নিছি বলে আমি ওই জায়গায় থাকতে পারতাছি। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে।
তো বলছিলা যে মনের মিল থাকলে সোনের ঘরে সুখ হয়, এখনো তো টিনের ঘর আছে, বিল্ডিং তো এখনো হয়নি, কি টিনের ঘরে কি আসলে সুখ হয়?
হ্যাঁ, সুখ হয়।
এই যে একটা প্রবাদ আছে কিন্তু যে অভাব যদি ঘরে ঢুকে ভালোবাসা নাকি জানালাতে পালায়, এই কথাটা যদি প্রবাদ আছে, এটা কি প্রবাদের সাথে তোমার সাথে মিলতেছে?
না, আমার সাথে মিলতেছে না। সবার সাথে যে মিলবে এমন না। কারণ একেকজনের মন মানসিকতা একেক রকম। আমার মন মানসিকতা একেক রকম, আরেকজনের মন মানসিকতা আরেক রকম। আমি এভাবে মানিয়ে নিছি, তার জন্য আমার ভালো লাগতাছে। মানিয়ে না নিলে, যদি না নিতাম তাহলে আমারও খারাপ লাগতো। আমি ওইভাবে ওই পরিবেশে মানিয়ে নিছি যে আমি এভাবে আসছি, আমার এভাবে থাকতে হবে। আর এভাবে থাকতেছি, তার মধ্যে আসার পরে দেখি ওর ফ্যামিলির মানুষ তার খারাপ না, ওর ফ্যামিলির মানুষ তো অনেক ভালো, আমার অনেক ভালোবাসে। এর থেকে আর কি, এর থেকে তো আর সুখ হয় না।
যদি কখনো কষ্ট, সুখ, দুঃখ আসে,
আসতে পারে। মানুষের জীবনে তো সুখ দুঃখ মিলাই। এখন যদি শুধু সুখেই কাটে তাহলে তার ওটা জীবন না। সুখ আসবে, দুঃখ আসবে। একসময় সুখ আসবে, একসময় দুঃখ আসবে। এভাবে মানিয়ে নিলেই যেকোনো মানুষ।
দুঃখটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবা?
দুঃখটাকে এইভাবে অ্যাকসেপ্ট করব যে এখন আমার জীবনে দুঃখ আসছে, এর থেকে অত বড় সুখ আসতে পারে আমার জীবনে। এটা ভাইবা আমি থাকবো। আর আমি তখন আমার আমার দিক দিয়ে আমি আমার উপরের লেভেলের মানুষদিগের দিকে তাকাবো কেন? আমার থেকে নিচের দিকে যারা আছে, আরো খারাপ অবস্থায় আছে, আমি তাদের দিকে তাকাবো। তখন আমার মনে হবে যে না, আমি তাদের থেকে তো অন্ততপক্ষে ভালো আছি।
ভালো আছে।
যেকোনো মানুষের এলো উচিত যে তার নিচের দিকের মানুষের দিকে তাকানো, যে আমার আমার নিচের দিকে যে আরো মানুষ আছে তারা কিভাবে আছে? তারা যদি ভালো থাকতে পারে তাহলে আমিও আমিও ভালো আছি। কোনো মানুষের উপরের দিকে তাকানো ঠিক না। উপরের দিকে তাকালে তাহলে তার খারাপ লাগবেই যে আমারও এরকম করা উচিত।
<coughs>
যদি আমি যদি দেখি যে না, নিচে আমার আমার থেকেও নিচে অনেক মানুষ আছে। তারা কিভাবে থাকতেছে? তার থেকে তো আমি ভালো আছি। এটাই আমি মনে করি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্বপ্ন দেখো কি?
আমার ঐরকম কোনো স্বপ্ন নাই। আমার স্বপ্ন আমি জানি সোহাগের সাথে সারা জীবন থাকতে পারি। তাছাড়া আমার কোনো ঐরকম কোনো স্বপ্ন নেই।
এটাই মূল স্বপ্ন।
হ্যাঁ, এটাই আমার মূল স্বপ্ন। আমি জানি সবাইকে দেখাই দিতে পারি যে আমি যার জন্য যুদ্ধে নামছিলাম, যাকে পাইছি তাকে নিয়ে সারা জীবন আছি। জানি আমাকে জানি কেউ কোনো খারাপ মন্তব্য না করতে পারে। যে মেয়েটা এরকমভাবে একটা ব্যবসা অমুক-তমুক এসব জানি কোনো কিছু না বলতে পারে। এর জন্য আমি ওর সাথে সারা জীবন কাটাতে চাই।
একটু ব্যতিক্রম প্রশ্নে আসি, সেটি হলো যে তোমার এই সুখের মধ্যে ১.৫ মাসে এই জীবনে তোমার পরিবারের সাথে কি এখনো যোগাযোগ হয়? কিংবা তারা করছে কি এখনো?
না। না, ওইভাবে যোগাযোগ হয় নাই কারো সাথে।
পরিবারকে যোগাযোগ এখনো করে নাই।
না।
তোমার বাবা মা এখনো যোগাযোগ করে?
না, করে নাই।
করে নাই।
না।
বাবা মার কথা কখনো ফিল করো?
তাতে আমার কোনো দুঃখ নাই। তাতে আমার কোনো দুঃখ নাই। তারা যদি কখনো আমাকে মানে ফোন দেয় মনে করে, অবশ্যই আমি তাদের সাথে কথা বলব। কারণ তারা আমার বাবা-মা। হ্যাঁ, আমি ভুল সন্তান, আমি একটা ভুল করে আমি যে ভুল করছি এটা আমি মানি যে আমি ভুল করছি। তারপরে তারা যদি আমাকে ক্ষমা করে যদি গ্রহণ করে, অবশ্যই আমি তাদেরকে গ্রহণ করব। কারণ তারা আমার বাবা-মা। যতই হোক তারা আমার বাবা-মা। তাদের জন্য আমার খারাপ লাগবেই। তারা আমার বাবা-মা, তাদের জন্য আমার খারাপ লাগে। এটা সত্যি কথা। কারণ যতই হোক তারা তো আমার বাবা-মা।
আজকে আসছো, তোমাকে তো দাওয়াত করে, দাওয়াত তো দেই নাই এতদিন, আসছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
সবাইকে একসাথে পাইয়া অনেক আনন্দ হইতেছে, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তোমাদের কি খোঁজ খবর ফরিদ ভাই নেয়?
হ্যাঁ, ফরিদ ভাই নেয়।
কারণ আমরা কিন্তু ফরিদ ভাইয়ের কাছে দায়িত্ব দিয়ে আসছিলাম, নেয়?
হ্যাঁ, ফরিদ ভাই আমাদের খোঁজখবর নেয়। আমরাও তাদের দোকানে যেয়ে তার দেখে আসি।
হ্যাঁ,
মাঝে মাঝে একটু একটু চা কফি খাই আসি, ভালোই লাগে।
ভালোই লাগে।
হ্যাঁ।
তোমার উকিল বাবা কি দায়িত্ব কি নেয়, খোঁজ খবর নেয়?
হ্যাঁ, খোঁজখবর নেয়, ফোন দেয়। একদিন ফোন না দিলে সে অনেক ই করে, রাগ রাগ করে যে আমি ভুইলা গেছি। তার মানে বোঝা যায় না সে আমাদের কথা ভাবে যে তাকে ফোন না দিলে সে অনেক কষ্ট পায়। ফোন দিলে অনেক খুশি হয়। তাই এতে বোঝা যায় যে আমাদের কথা সারাক্ষণ মনে করে।
মানে কি দরকার আছে এই মানুষগুলোর খোঁজ খবর তোমার নেওয়ার?
আমি জানি না যে আমাকে কিসের জন্য খোঁজখবর নেয়, কিন্তু খোঁজখবর নেয়, আমাকে যে মনে রাখে এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এর থেকে
মানে এদের সাথে তোমাদের রক্তের কালেকশন নাই, শুধু সম্পর্ক।
না, হ্যাঁ, রক্তের কালেকশনে যে সম্পর্ক ভালো হবে এমন না। রক্তের কালেকশন থাকার পরেও অনেক মানুষের সম্পর্ক ভালো থাকে না। আবার রক্তের কালেকশন না থাকলেও মানুষের এমন সম্পর্ক হয় যেটা মানে যে আমার সাথে হইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। এই সম্পর্কটা যেন সারা জীবন থাকে।
দেখি একটু সোহাগের কাছে শুনি। সোহাগ, জীবন সঙ্গী পেয়ে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে।
জি।
বিবাহিত ১.৫ মাস পার হয়ে গেল, কেমন কাটতেছে সময়?
জি। আলহামদুলিল্লাহ ওইরকম খারাপ এখন পরিস্থিতি আসে নাই। জানি না সামনে কি হবে।
আসে নাই? হ্যাঁ হ্যাঁ, ওই যে কথাটা বলছিলাম যে অভাব যদি আসে, ভালোবাসা জানালা দিয়ে পালায়।
খারাপ পরিস্থিতি আসতেও পারে, বলা যায় না। হুম। হুম।
ভালোবাসার মানুষটি কি অভাবের মধ্যেই ধরে রাখতে পারবা?
ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি আর কি নিজের।
পুরুষের যোগ্যতাটা কি জানো?
একজন পুরুষের যোগ্যতা হলো তার ইনকাম।
জি,
প্রথম হলো তার ইনকাম।
জি।
তার ইনকামটা যদি ভালো থাকে তাহলে তার সংসারটা অনেক ভালো থাকে।
হ্যাঁ, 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 অবশ্যই।
এখন লামিসার যে চাহিদা, লামিসার যে চাওয়া পাওয়া, সেটার সাথে কি তোমার অ্যাডজাস্টিং হচ্ছে?
জি। ইনশাল্লাহ এখন পর্যন্ত ১.৫ মাস সংসার জীবনে এখনো কোনো সমস্যা হয় নাই। আশা করি কখনো সমস্যা হবে না।
ওর চাহিদাকে, ওর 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 জানি না কি চাহিদা আছে, সেই যতটুকু চাহিদা আছে এতটুকু তুমি কাভার করতে পারো?
ইনশাল্লাহ পারি।
হ্যাঁ,
মানে যতটুকু পারি মানে ও অতটুকু মানে ঐরকম বা সন্তুষ্ট আমি।
সন্তুষ্ট, মানে যতটুকু দিতে পারো সন্তুষ্ট।
হ্যাঁ, মানে মানুষের মন দেখলে বোঝা যায় যে মানুষটার মনটা এখন কেমন।
রাইট।
কারণ ওর মনটা আমি একটু ভালোভাবে বুঝতে পারি যে ওর মনটা এখন কেমন চলছে, কিভাবে যাচ্ছে। তো আমি যতটুকু বুঝি যে না, আমার সাথে ও থাকার পরে মানে বিবাহিতে যাওয়ার পরে ঐরকমভাবে খারাপভাবে দিন এখনো যায় নাই এইভাবে। জানি না সামনের দিনগুলা কিভাবে যাবে।
১.৫ মাসে ঝগড়া করছো কয়বার?
একদিনও না।
<laughs> ঝগড়া ঝগড়া না হলে তো ভালোবাসা মজবুত হয় না।
ঝগড়া কিন্তু সংসারের জীবনের একটা অংশ।
না, ঝগড়া কিন্তু সংসার জীবনের একটা অংশ।
জি, জি।
হ্যাঁ, ঝগড়া হয় না এখন পর্যন্ত?
না,
না, এরকম ভাবে ঝগড়া হয়
হ্যাঁ,
আমাদের রিলেশনও কখনো ঝগড়া হয়
না।
কথার মধ্যে ঝগড়া হয় নাই।
না।
না, আমাদের রিলেশন চলাকালীন মানে এখন পর্যন্ত কোনোদিন একদিন ঝগড়া বাজে নাই।
আমাদের রিলেশনও কখনো ঝগড়া হয় না।
lamisa মলনে গিয়ে আজকে ফেয়ার লাভলি না আনলি পারে তোমার খবর আছে আজকে।
না, আমাদের কোনো ঝগড়া নাই। কারণ ও যখন আমার একটা কথা বলছে ওটা আমি শুনছি যে না, ও আবার যখন আমি ওর একটা কথা বলছি তখন ওটা শুনি। তাইলে ও আমার কথা যখন শুনে তখন আমার মনে হয় যে ও আমাকে একটা কথা বলতেছে, তাহলে এটা আমি কেন শুনবো না?
হুম,
তখন শুনি, তার জন্য আর ঝগড়া হয় না।
ঝগড়া হয় না।
না,
ঝগড়া মন করতে মন চায় না কোনো সময়?
না, না, না,
তাও মন চায় না। হ্যাঁ, যেমন অনেক সময় মজা করে একটু ঝগড়া করি, একটু ঝগড়া করি, মানুষ দেখুক।
না, ওরকম কোনো কিছু হয় না।
না, তার মধ্যে এখন আমরা যদি আবার বাসায় যদি ঝগড়া করি, তারপরে মানুষের মনে কত কিছু আসে বলা যায় না সেটাই বিষয়।
এক্স্যাক্টলি,
এখন এইভাবে এই দিকটাও ভাবি আর আমাদের ওইরকম ঝগড়া বাজে না যে ঝগড়াটা যে করব
মানে ঝগড়া হয়ই না,
হয়ই না, একদম,
হয়ই না, ধরতে গেলে একদম ঝগড়া হয় না।
হয় না এখন পর্যন্ত, তাই না?
হ্যাঁ।
একদমই হয় না।
হ্যাঁ, যে ঝগড়া হলে তো বিচার সালিশ করা হবো না তখন।
না, না, না।
হ্যাঁ, তখন তো বিচার সালিশ হবে না। হ্যাঁ, না আসলে সত্যি কথা কি, জীবন সংসার মানেই এখানে ভালোবাসা, তারপরে ঝগড়া কিছুটা একটুই থাকবেই, তাহলে কিন্তু মহব্বতটা বাড়ে।
জি। হ্যাঁ। জি, জি।
দেখো যে তোমার লামিসাকে এত কষ্টের আগে যদি তুমি পাইতা তাহলে তুমি এতটুকু ফিল করতে না।
হ্যাঁ, হ্যাঁ। না, না, না।
আর যখন তুমি এত কষ্ট করলা, এত কিছু করার পর যখন লামিসাকে পাইলা, তখন কিন্তু তোমার ভালোবাসাটা একটু গভীর হয়েছে।
জি, জি, অবশ্যই।
যেমনটা হয়েছে আপনার লামিসারও তো গভীর হয়েছে।
হ্যাঁ।
কারণ আগে যদি যেভাবে সহজ পাইছিলে ওই সহজভাবে চলে গেতা, তাহলে হয়তো এতটুকুই লাগতো না। কিন্তু এখন দুইজনে ফিল করতেছো যে না, আসলে আমরা অনেক যুদ্ধ করে অনেক কষ্ট করে আমরা একে অপরকে আমরা পাইছি।
হুম।
জি।
আগামী দিনগুলার স্বপ্ন কি, তোমার স্বপ্ন কি?
স্বপ্ন এখনো আসলে বাস্তবতে যে টাকা ছাড়া স্বপ্ন দেখা যায় না।
হুম,
এখন আমার কাছে এরকম ক্যাশও নাই, টাকাও নাই। তো এখন আমি স্বপ্ন দেখতেছি না।
শ্বশুরের কাছে কোনো চাওয়া পাওয়ার আছে?
না, তাদের কাছে কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
হ্যাঁ,
না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
এই শ্বশুর কাছে?
আতর আছে।
না, তা উনি আমাদের জন্য যা কিছু করছে তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই শিশুর কাছে চাওয়ার নাই কিছু?
না, এরকম কোনো কিছু চাওয়া নাই। যা করছে আলহামদুলিল্লাহ অনেক অনেক উপকার করছে।
হ্যাঁ, অনেক উপকার করছে, তাই না?
জি। তার বাইরে কিছু চাওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, দিদিলকে অনেক কিছু দিতে পারে।
এই দিলে কিন্তু অনেক কিছু দিতে পারে, কিন্তু
জি, জি।
lamisa, তোমার বাবার কাছে চাওয়ার আছে কিছু?
না চাই ঠইগো না, না চাই ঠইগো না কিন্তু।
না, আমার তার কাছে একটা কিছু চাওয়া যে সে যেন আমার মানে আমাদেরকে এলো ভালো যেরকম ভাবে ভালোবাসে ওইভাবে যে ভালোবাসে পাশে থাকে, আমাদের খোঁজ খবর নেয় এবং যেন আমাদের দেখার জন্য যায় আমাদের তার।
সবসময় আমাদের পাশে থাকে, সবসময় আমাদের পাশে থাকে, আমার খোঁজখবর নেয়। আমরা জানি তাদের সাথে জানি মিলেমিশে থাকতে পারি।
মানে যেন মিলেমিশে সবাই যেন মিলেমিশে থাকতে পারো।
জি, জি, জি। সবাই যেন একত্রে যেন মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ, এই ফরিদ ভাই, আমি আপনার কাছে একটু জানছি, আপনি তো সবচেয়ে কাছের মানুষ, মানে আমরা একটু দূরে থাকলেও আপনি একটু বেশি কাছের। ওদেরকে কন্টিনিউ খোঁজ খবর একটু নিতেছেন, কি অবস্থা, কেমন কেমন ওরা সব সময়?
কথা ভালো কম।
হ্যাঁ,
ধন্যবাদ। ওদেরকে খোঁজ খবর বলতে আসলে তো আমারও একটা সংসার আছে।
আসো।
আমার সংসার চালানোর পরে, আমার ব্যবসা বাণিজ্য ঠিক রাখার পরে যতটুকু সময় পাই খোঁজ রাখি।
অবশ্যই। হুম
যেমন ওর বাবা মার সাথে দেখা হইলে বা জিজ্ঞাসা করি, ওর কাছে জিজ্ঞাসা করি, লামিসার সাথে দেখা হইলে জিজ্ঞাসা করি, এবং বলি নির্ভয়ে যে কোনো সমস্যা তুমি কারোর কাছে বলতে পারতো না, আমার কাছে এসে বলবা, আমি চেষ্টা করব সমাধান করার জন্য।
হুম হুম হুম
এবং ওদের বাড়ির লোকজন, আশপাশের লোকজন যারা আসে, ওরা তো আমার কাছে সামনাসামনি মিথ্যাও বলতে পারে।
হুম হুম অবশ্যই।
এর জন্য ওই বাড়ির যে কোনো সদস্যের সাথে দেখা হইলে বা তার কাছ থেকে কথা বাইর করার চেষ্টা করি যে না আসলে ওরা ভালো আছে কিনা। এত ঘটনার পরে, এত যুদ্ধের পরে যদি ওরা ভালো না থাকে তাহলে আমরা লাঞ্ছিত, আমরা বিশ্বের কাছে দায়ী হয়ে যাব, আমরা বিধাতার কাছেও দায়ী হয়ে যাব যে তোমরা বলছিলে একটা করলা আর একটা, তোমরা তো খোঁজখবর রাখতেছো না, ওই সময় তোমরা আবেগেই বলছো না কি বলছো, এখন তো কাজ।
হুম হুম রাইট। হুম হুম হুম
এই জন্য আমি খোঁজ নেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আমি যদি সমাধান করতে না পারি তখন তো আপনারা আছেন, যেহেতু আমি বাড়ির কাছে আছি, সমাজে যদি কোনো সমস্যা থেকেই থাকে, ছোটোখাটো সমস্যা, ওটা আমি যথেষ্ট তাদেরকে সমাধান করার জন্য। যখন দেখবো যে আমার দ্বারা হচ্ছে না, তখন আপনাদের শরণাপন্ন হব, তখন আপনারা এটা দেখবেন যে কীভাবে কী করা যায়।
হুম। না, তার মানে ওইরকম ধরনের ইয়ের ভিতরে আমরা আশা করি না যে এমন কিছু হবে যে সেখানে আমরা মানে ওদেরকে এই করতে হবে।
না হবে না ইনশাল্লাহ। যেমন একটা, হ্যাঁ, এখন বর্তমান ওর সংসার চালানোর জন্য যদিও বলে না, আমি বুঝি যে একটা অটো ছিল, সেটা কিন্তু বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ। হুম
বিক্রি করে ওর ঘরটা দেখলাম শুরু করছে, ওর বাবার সাথে কথা বললাম আমি যে ঘরটার কাজ বন্ধ রাখছেন কেন, ইট লাগানো হয়েছে, ইট লাগানোর ফাঁকে আবার করলো কি ওইটা কাজ বন্ধ।
হুম হুম হুম
তখন সে বললো যে অটো মোটো বেচে রেন্ট টেন্ট সুদ করে মোটামুটি কয়টা টাকা ছিল, ভাবছিলাম যে ঘরের ডোয়া পাকাটা হয়ে যাবে, কিন্তু সেখানে আমার সে বলতেছিল যে
হুম
এই পর্যন্ত কাজ কইরা আমার টাকা ফুরিয়ে গেছে গা, অফ রাখছি, আবার কয়দিন পরে যদি কোনোভাবে টাকা পয়সা হয় তখন বাকি কাজ কমপ্লিট করব।
হুম।
তা জিনিসটা জানলাম, একদিনও সময় হয় নাই।
হুম।
তো তখন আমার কাছেও একটু লজ্জা লজ্জা লাগছে।
হুম।
তাহলে আমি পরবর্তীতে আমি কোনো একটা লাইন করা যায় কিনা বা কোনো হেল্প করা যায় কিনা, কোনোভাবে একটা কৌশল করে না ওর ঘরটা, মানে যেন ওই ঘরটার মধ্যে lamisa এবং sohag থাকবে।
হুম।
এখন কিন্তু ওদের পুরাতন একটা ঘর, বাবা মা যে ঘরে থাকতো ওই ঘরে থাকছে, আতর ভাইও দেখে আসছেন।
হুম। হুম, হুম।
তো ওই ঘরটা কমপ্লিট করে দিতে পারলে ওরা ওদের ঘরে যাইতে পারে।
যাইতে পারে।
যেহেতু ছেলে বিয়ে করছে, তাদেরও তো মন চাচ্ছে যেন হলো এই তাদেরকে নতুন একটা ঘরে আলাদা করে দিব।
হুম।
এখন বাবা মার পাশাপাশি মাঝখানে পার্টিশন করে আলাদা থাকতে, সেটা আমার কাছেও দেখতে ভালো লাগে নাই।
হুম।
তো আশা করি যে এটা নিয়ে আপনাদের নিয়ে একসময় বসবো, বৈশাখ কীভাবে এটা সমাধান করে ওর ঘরটাও কমপ্লিট করা যায়। তারপর প্রয়োজন হলে আমাদের প্রবাসী বাইরে আছে, তাদের সাথে পরামর্শ করব, যারা আমাদের পাশে ছিল যদি সহযোগিতা লাগে আমরা চাবো, আর না লাগলে তো এত চাইতে পারি না।
হুম। মানে সহযোগিতা যাতে কেউ হয়। হুম। হুম। হুম।
তো দেখে আসলাম, আবার যাবো আমি 2-4 দিন পরে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমি এই কথাটা আজকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো কি জানেন, আমরা প্রত্যেকটা কাজ যখন করি সে প্রত্যেকটা কাজের ফিডব্যাক আমরা জানানোর চেষ্টা করি যে পরবর্তীতে সেটা আসলে কি অবস্থায় আছে, কেমন আছে। কারণ ওদের উপরে যে ধরনের একটি মানে বড় ধরনের যে ধাক্কা গেছে, সে ধাক্কাটা যেভাবেই হোক আমরা মিউচুয়াল করে ওদের একটি পর্যায়ে এনে দাঁড় করাইছি। এখন যদি ওদের কিছু খোঁজ খবর আমরা না রাখি, আপনারাই হয়তো আমাদের বলবেন যে আমরা হয়তো কাজটা ঠিক করি নাই, আমরা আর খোঁজ খবর নিচ্ছি না। কারণ ওদের দায়িত্বটা এখন অটোমেটিকলি আমাদের এই আমরা যে কয়েকজন আছি এই কয়েকজনের উপরে কিন্তু আমাদের পড়ে গেছে। যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে মাঝে মধ্যে ওদের একটু খোঁজ খবর নিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। কারণ আপনারা হয়তো অনেকে বিরক্ত হতে পারেন, আবার হয়তো অনেকে আমাদের প্রশংসা করেন। কারণ যারাই বিরক্ত হন তারা হয়তো অন্যভাবে দেখেন। কিন্তু আমার কথা হলো যে এই ঘটনাটা যদি অন্যের সাথেও হতো তাও তবু আমরা এটার ওদের খোঁজ খবর আমরা নিতাম। আর শুধু আজকে সোহাগ লামিসার ক্ষেত্রে না, আমরা প্রত্যেকটা ঘটনাই যখন আমরা একটা মিউচুয়ালের মধ্যে অথবা একটা সমাধানের মধ্যে যাই, সেটা পরবর্তী ফিডব্যাকটা কি কি আসে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে আমাদের উকিল বাব আছে, আতর ভাই, সে আতর ভাইকে নিয়ে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যাই, সেখানে যা কথা বলি, ফিডব্যাক। আতর ভাই, এই যে মেয়ের তো খোঁজ খবর আপনি নিচ্ছেন, আমরা দেখি মাঝে মধ্যে, এই যে মাঝে মধ্যে যে আমরা ভিডিওটা গুলা দেই, মানে এই ভিডিওটা দেওয়ার আসল কারণটা কি আপনি কি মনে করেন? মানে মানুষকে আসলে অবগত করানো নাকি কি মনে করেন?
না, আমরা যে ভিডিওগুলা দেওয়া একবার বলে আপনি বলেছিলেন যে এইটা আজ আর দিব না, শেষ।
এই ভিডিওগুলো দেবো না, আর দেবো না। হ্যাঁ হ্যাঁ।
এখন বাধ্য হয়ে আমাদের দিতে হচ্ছে একটা মাত্র কারণ যে ওরা শুধু ওই হাসলেই চলবে না, ওদের অন্তত পক্ষে যাতে খেটে খেয়ে জীবন ধারণ করতে পারে সে ধরনের একটা ব্যবস্থা আমাদের রাখা উচিত এবং যারা ভিডিওগুলো দেখেন তারাও আপনারা দেখবেন যারা পরবর্তী ওরা কি অবস্থায় ওরা জীবনযাপন করতেছে, ওদের জীবনযাপনগুলো কেমন হচ্ছে। এই জন্য কিন্তু আপনাদের ভিডিওগুলো আমরা দেই, কারণ আপনাদের কাছে আমরা একটা দায়বদ্ধ, আমরা একটা ঝুঁকির মধ্যে ছিলাম। আমরা যে কজন মানুষ সকলেই কিন্তু ওতপ্রোতভাবে এখন পর্যন্ত আমরা ওদের খোঁজখবর নিচ্ছি। এই যে কিছুক্ষণ আগে একটি প্রবলেমের কথা আমাদের ফরিদ ভাই জানালেন যে ওদের একটা ঘর আনকমপ্লিট রয়েছে, সমাপ্ত করতে পারেনি, যেহেতু একটা অটো ছিল, অটোটা বিক্রি করে ফেলেছে, আপনারা শুনলেন মনে হয়। সেই অটোর পয়সাটা শেষ হয়ে গেছে। প্রবাসীরাও অনেকেই সহযোগিতা করেছে, কিন্তু পরিপূর্ণতাভাবে কেউ সহযোগিতা করতে পারে নাই। যে যার তহবিল থেকে হোক সেটা করেছে, তাদেরও আমরা ধন্যবাদ দিচ্ছি। এখন এই সোহাগের ঘরটা যাতে পরিপূর্ণতাভাবে শেষ হোক, আমি সেই বিষয়টাও আমি প্রবাসী এর কাছেও আমি আহ্বান জানাচ্ছি, দেশবাসীর কাছেও আমি আহ্বান জানাচ্ছি যাতে এই সোহাগ লামিসার পিছনে যারা অগ্রভূমিকা পালন করছেন ইনশাআল্লাহ আপনারা একটু আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরাও চেষ্টা করব যাতে ওদের ঘরটা কমপ্লিট হোক। এবং সকালের বার্তা 24.com যিনি আলমগীর হোসেন আছে তিনিও একটু দেখবেন, ফরিদ ভাইও দেখবেন, খোরশেদ আলমও দেখবেন। আমার দিক থেকে যতটুকু পারি আমি চেষ্টা করে যাব যে ওদের ঘরটা ওরা যাতে সুন্দরভাবে চলতে পারে। একটা ঘরের ছাউনি থাকলেই চলবে না, ঘরে থাকার মতো একটা বন্দোবস্ত যাতে আমরা করতে পারি, সে জিনিসটা আমরা
না, অবশ্যই সেটা যারা আছে তারা আসলে আপনাদের কাছে আসলে আমরা এই কথাটা বলতে চাই না, কারণ এদের এটা বলে ওদেরকে আমরা ছোট করতে চাই না। কারণ হলো যে আমাদের অনেকেই কিন্তু যখন ওদের সমস্যা হয়েছিল তখন কিন্তু অনেকেই আমাদের আশ্বাস দিয়েছিলেন ওদের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু তখনও কিন্তু আমরা আপনাদের কাছ থেকে কখনো, কারণ ওরা যেন কোনোভাবে সামাজিক ছোট না হয়, ওদের কষ্ট হয়েছে টাকা জোগাড় করা কিংবা খরচ করা কষ্ট হয়েছে, প্রয়োজনে আমাদের পকেট থেকেও যতটুকু আমরা পারি সেটা চেষ্টা করেছি, শ্রম দিয়ে পারছি, মেধা দিয়ে পারছি, সময় দিয়ে পারছি, হয়তো অর্থ ওইভাবে আমরা দিতে পারি নাই, কিন্তু আপনারা অনেক কথা বলছেন কিন্তু সেটাও কিন্তু আমরা গ্রহণ করি নাই।
অফার করছে।
কিন্তু সেক্ষেত্রে আমি চাচ্ছি যে এখন হয়তো সোহাগের একটি কর্মসংস্থানের দরকার, কারণ এই মুহূর্তে আমার সাথে আমার ভিডিওটা হয়তো অনেকেই দেখবেন, কারণ সোহাগের কর্মের জন্য এখন আমরা সবচেয়ে বেশি একটু প্রায়োরিটি দিচ্ছি। কারণ হলো যে একটা মানুষ বেকার থাকার চাইতে এর চাইতে কষ্ট আর কোনো কিছুই নয়। যদি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা যদি কোনো ব্যক্তি করে দিতে পারেন, কারণ এখানে হয়তো অনেক মেল ইন্ডাস্ট্রিজের মালিক আছেন, তারপর অনেক বড় বড় ব্যবসায়ীরা আছেন, অনেকেই আছেন, যদি আপনারা ও বিশেষ করে সোহাগকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা দেওয়া যায়, এটা হলো সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে সোহাগকে আমি একটু জানবো, সোহাগ তোমার কি কর্মসংস্থান কি তোমার এখন তো হয় নাই নাকি?
জি।
এখন তো কর্মসংস্থান হয় নাই।
হ্যাঁ।
তুমি যদি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা কেউ দেয় তুমি করবা সেটা?
অবশ্যই। কারণ কর্ম করে খাবো। এটা তো আমি আর কারো কাছে কিংবা হাত পেতে খাইতেছি না, কারো কাছে চেয়ে খাইতেছি না। আমি এটা নিজের দিয়া কষ্ট দিয়ে, নিজের ঘাম দিয়ে আমি নিজে ইনকাম করে খাইতেছি। এটা তো আমার মান সম্মানও যাবে না।
হুম হুম অবশ্যই। তাতে তুমি কি কর্ম ওটার মধ্যে তোমার বেশি চয়েস, মানে কর্মের তো অনেকগুলো প্রায়োরিটি আছে। তোমার যতটুকু যোগ্যতা আছে
কোয়ালিটি আছে,
দেশে না বিদেশে?
সেই যোগ্যতা, সেটা বিদেশের ওটা একটা প্রক্রিয়ার, বিদেশ ওটা একটা সময়ের দরকার। কিন্তু আমি মনে করি দেশে এই মুহূর্তে আর একটা দেশে কর্মসংস্থানের দরকার।
সময় দরকার, মামলা চলতেছে।
দেশে দেশে যেমন ধরেন আমার ব্যবসার প্রতি একটু ধারণা আছে। আমি ৩-৪ বছর আমি কাপড়ের দোকানে থাকছি। ওইটার প্রতি আমার ধারণা আছে। তারপরে এই যে এগুলা ফুলের দোকানের প্রতি আমার ধারণা আছে। এগুলা ফুলের পিছে ওই দোকানের দ্বারাও আমি থাকছি, তাদের সাথে ঘুরছি।
হুম হুম
এগুলার প্রতি আমার ধারণা আছে। মানে বিজনেসের প্রতি একটু আমার বেশি আগ্রহ।
হুম। মানে তাদের Tangail শহরের মধ্যেও যদি তোমার কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হয়, কোনো আপত্তি নাই তো?
না, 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 না।
হ্যাঁ।
মানে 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 কয় টাকা কাটায় মানে মানে জীবন চলার মতন জানি একটা কোনো ই করা যায় তো ঐরকমই আরকি।
হুম।
মানে কর্মের জীবনে তো শেষ নাই। মানে কাজকর্মের তো আর শেষ নাই।
না, ওটা নিজের যোগ্যতার উপরে ডিপেন্ড করতে হবে যে আমার কতটুকু যোগ্যতা আছে, কতটুকু
উম জি, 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 জি। জি, জি, অবশ্যই।
ছোট বড় কর্ম কর্মই,
ই আছে। হ্যাঁ, সেক্ষেত্রে lamisa র কি কর্ম করার ইচ্ছা আছে তোমার?
জি, সেটাই।
তোমার হাজবেন্ডের সাথে যদি কোনো এ ধরনের যদি কোনো সুযোগ হয় যে দুইজনে মিলাই কাজ করলা, এরকম ইচ্ছা আছে তোমার?
হ্যাঁ, ইচ্ছা আছে। হ্যাঁ, ইচ্ছা আছে আমার। হ্যাঁ, আমার ইচ্ছা। হ্যাঁ, আমার ইচ্ছা আছে। হ্যাঁ, আমার ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে,
হ্যাঁ, হ্যাঁ, অনেক আগে থেকে এটা ইচ্ছা যে আমি কিছু করব।
ইচ্ছা আছে।
তাতে কি সোহাগের মত আছে তোমার ইচ্ছা?
যদি এরকম কোনো কিছু হয় যে দুইজনেরই তোমাদের Tangail শহরে কোনো না কোনো একটা জায়গায় ভালো একটা একটা কিছু হলো, সেটা হতে পারে ভালো, আবার কিছু ইয়ের মধ্যে হতে পারে।
হ্যাঁ, আমার ইচ্ছা আছে অনেক আগে থেকে।
ইচ্ছা আছে, তাই না? ইচ্ছা আছে।
শোরুমে হলো সমস্যা নাই না?
যাই হোক, ধন্যবাদ। আমি এই ভিডিওটা যখন আপলোড দিব, ওদের যে কর্মসংস্থানের যে বিষয়টা, এটার দিকে আমরা একটু ঝুঁকি নিচ্ছি। আর যে প্রবাসের কথা যে বলছিলেন আপনারা প্রবাস থেকে অনেকেই, সেটা একটু সময়ের দরকার, কারণ এটা একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। সেটাও থাকলো, দেশেও একটা কর্মসংস্থান করলো, যাতে ওদের মোটামুটি একটি লাইফটা চলে যায়। এই ছিল আমার কাছে ওদের কথাগুলো শুনলাম, ভালো লাগলো। তবে ওদের জন্য দোয়া করবেন, কারণ ওদের সুখটাই কিন্তু আমরা সবচেয়ে দেখতে চাই বেশি, কারণ আর কোনো কিচ্ছু না। ওদের সুখের জন্যই আমরা আপনাদেরকে মাঝে মধ্যে আপডেট দেই এবং জানানোর চেষ্টা করি। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া থাকলে হয়তো আগামী দিনগুলো ওদের আরো ভালো যাবে, সুন্দর যাবে, এই কামনা এবং এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।